আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি এক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে আপনার চাকরি হবে এবং এখানে medical information officer general team, এখানে এই পদে এবং আপনার এই পদে আপনার কী কী দায় দায়িত্ব পালন করতে হবে। আপনার দায় দায়িত্বের মধ্যে রয়েছে আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট সম্পর্কে ডাক্তারের কাছে তুলে ধরতে হবে এবং তাদের কাছ থেকে আপনার প্রেসক্রিপশন সংগ্রহ করতে হবে এবং দোকানদারের কাছ থেকে অর্ডার সংগ্রহ করতে হবে এবং আপনার যে মাসিক যে টার্গেট সেটা আপনার ফুলফিল করতে হবে এবং আপনার এসএসসি এবং এইচএসসি পর্যন্ত সায়েন্স থাকতে হবে এবং গ্র্যাজুয়েশন হলেই হবে, যে কোনো বিষয়ে আপনার গ্র্যাজুয়েশন হলে হবে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে আপনার দক্ষ থাকতে হবে এবং বয়স 33 বছরের উপরে হলে হবে না। এবং আপনাকে তারা কী কী সুযোগ সুবিধা দেবে দেখেন, company salary package, impressive sense incentive, leave encashment, three festival bonus, provident fund, gratuity, profit share, TA DA, training allowance for successful trainings এবং ফরেন ট্যুর, এগুলো তারা আপনাকে প্রদান করবে। এবং আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য আপনার সকাল 10টা থেকে 1টা এই সময় আপনার ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে এবং আপনার বায়োডাটা, দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, ন্যাশনাল আইডি কার্ড, সকল সার্টিফিকেট, অরিজিনাল ফটোকপি নিয়ে আপনার ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। এবং ওয়াকিং ইন্টারভিউ অংশগ্রহণ করার জন্য যে স্থানগুলো সেটা হলো ঢাকা, এই যে দেখেন ঢাকা, Popular Pharmaceutical PLC Dhaka sales depot, 19 Eskaton, 222 Eskaton Road, near the Jagannath Badabon, Dhaka 1000। এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে কিন্তু 13, 12, 13, 14 আগস্ট অনুষ্ঠিত হবে এবং কন্ট্যাক্ট নাম্বার আপনারা যোগাযোগ করে কিন্তু ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। এবং ময়মনসিংহে যারা আছে 263/5 মাঝকান্দা জেলা পরিষদ স্কুল রোড, ময়মনসিংহ, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এবং 13 এবং 14ই আগস্ট আপনার ওয়াকিং ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এবং বগুড়াতে 12ই আগস্ট এবং ঠিকানা দেওয়া আছে ওয়ার্ড নং 9, প্লট এত এবং ঈদগাহ লাইন, সুতারপুর, বগুড়া। এবং এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে প্রত্যেকটাতে, আপনার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে তারপরে কিন্তু ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করার একটা সুন্দর সুযোগ রয়েছে। এবং খুলনাতে যারা দেওয়া আছে তারা হবে 23শে আগস্ট এবং এই ফোন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন। এবং ফরিদপুরে 14ই আগস্ট, চট্টগ্রামে 14ই আগস্ট এবং নারায়ণগঞ্জে 14ই আগস্ট, কুমিল্লাতে 14ই আগস্ট, সিলেটে 14ই আগস্ট এবং যশোরে 14ই আগস্ট, খুলনাতে 13ই আগস্ট, রংপুরে 13ই আগস্ট এবং বরিশাল 12ই আগস্ট এবং রাজশাহীতে 13 ও 14ই আগস্ট। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে প্রত্যেকটাতে, আপনারা ভিডিওটা পজ করে নাম্বারগুলো দেখবেন এবং ঠিকানাগুলো ভালোভাবে দেখে তারপরে যোগাযোগ করে বুঝে শুনে নিতে তো আপনারা ওয়াকিং ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। আর প্রতিদিনের আপডেট আপনার চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।